ছোটটা
ছোটটা পঁচিশ হাজার পর্যন্ত দাম পাইছি, ওটা তিরিশ হাজার হলে বেচবো।
আপনি কত হলে বেচবেন? তিরিশ। তো কুড়ি বাইশ হাজার টাকায় গরু দেখছেন আপনাদের,
কুড়ি বাইশ।
উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ। দর্শক এখানে কিন্তু অনেক ছোট ছোট সস্তায় গরু আসলে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা মেন রোডে আছি, দেখতে পাচ্ছেন মেন রোডে অবস্থা। বাছুর গরু কিন্তু, খামার উপযোগী গরু কিন্তু ভরপুর আমদানি হচ্ছে চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাটে। তাই যাদের প্রয়োজন আপনারা চলে আসেন, বাজার ভিজিট করেন। দেখতে পাচ্ছেন চারিপাশে বিক্ষিপ্তভাবে কিন্তু ব্যাপারীরা বাছুর গরুগুলো নিয়ে আছে। এই যে রোডের এ পাশ এ পাশ দুই পাশই। আবার সূর্য মামা থাকতে থাকতে বৃষ্টি পড়তেছে, আমরা দেখতে পাচ্ছি। আকাশের অবস্থা খারাপ, আষাঢ় মাস, গরমও যেমন বেশি হয় বৃষ্টিও কিন্তু হঠাৎ হঠাৎ হয়। গরুতে ভরপুর। হ্যাঁ এই ভাই, এই বাচ্চার দাম কেমন চাচ্ছ তোমরা ছোট বাচ্চার? হ্যাঁ কত করে দাম এদের?
দাম চাচ্ছে পঞ্চান্ন ছাপান্ন, বিয়াল্লিশ তেতাল্লিশ,
কতটা হলে বেচবা? দাম পেয়েছো? কত পর্যন্ত বলছে?
উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ। দর্শক এখানে কিন্তু অনেক ছোট ছোট সস্তায় গরু আসলে আমরা দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো? চাচা কত করে দাম চাচ্ছ এই বাচ্চার?
হ্যাঁ ভালো। সাঁইত্রিশ হাজার কি?
সাঁইত্রিশ হাজার টাকায় গরু, চিন্তা করা যায়? চাচা সাঁইত্রিশ হাজার দাম চাচ্ছ, দাম পেয়েছো কত এই ছোটটার?
ও কুড়ি বাইশ বলছে।
কত?
কুড়ি বাইশ।
কুড়ি বাইশ হাজার টাকায় গরু দেখছেন, আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, এটা বলছে কুড়ি বাইশ পর্যন্ত দাম পেয়েছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কত পেয়েছে? এটার পঁচিশ পর্যন্ত দাম পেয়েছে। এর বয়স কেমন হবে ভাই এটার?
বয়স চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস হবে, কিন্তু দেখছেন দেখে মনে হচ্ছে দুই তিন দিনের বাচ্চা। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বত্রিশ, সাতাশ আঠাশ হলে বেচছে।
কত বেচবেন? সাতাশ আঠাশ হইলে বেচতে পারবেন। দাম পেয়েছেন এদের?
এ দাম পঁচিশ ছাব্বিশ বলছে।
পঁচিশ ছাব্বিশ বলতেছে। হ্যাঁ এটা সাতাশ হইলে বেচবেন, পঁচিশ দাম বলতেছে।
পঁচিশ বলছে, সাতাশ হলে বেশি ফেলবো।
দর্শক চিন্তা করতে পারছেন কি সস্তা। এ ভাই ভালো আছেন?
ভালো ভাই।
দাম কত এটার?
এটা বাষট্টি চাওয়া দাম ভাই।
বাষট্টি চাচ্ছেন,
জি।
কত টাকা বেচবেন এটা?
এই পঞ্চাশ বাহান্ন হলে বেশি দেবো।
পঞ্চাশ বাহান্ন। দাম পেয়েছেন?
হ্যাঁ, ওই ছেচল্লিশ সাতচল্লিশ বলছে।
কত পেয়েছেন? ছেচল্লিশ সাতচল্লিশ। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
হাতের পাকড়াটার দাম কত?
পাকড়াটার দাম আটান্ন দাম, চা দাম
আটান্ন চাওয়া। কত বেচবেন এটা?
পঞ্চাশের নিচে আটচল্লিশ সাতচল্লিশ এরকম হলে।
পঞ্চাশের নিচে আটচল্লিশ সাতচল্লিশ হলে বেচবেন। দাম পেয়েছেন? দাম পেয়েছেন? কেউ দাম বলেছে?
জি জি তেতাল্লিশ,
কত বলেছে? তেতাল্লিশ। আর এই সাদাটার দাম কত?
ওইটা আটষট্টি আছে,
এটা কত বেচবেন?
ওইটা পঞ্চাশ চুয়ান্ন, পঞ্চান্ন চুয়ান্ন।
পঞ্চাশ চুয়ান্ন।
ভাই কয়টা আছে আপনাদের? কত করে দাম চাচ্ছেন এদের? এই সাদাটার দাম কত? পঞ্চান্ন। কত বেচবেন?
পঁয়তাল্লিশ হলে বেচবো,
পঁয়তাল্লিশ বেচবেন। দাম হয়েছে? কত পর্যন্ত দাম পেলেন?
পর্যন্ত দাম পাইছি,
তাই। আর এই লালটা এখনো দাম পান?
দামই পাইনি ভাই।
আর এই ছোটটা
ছোটটা পঁচিশ হাজার পর্যন্ত দাম পাইছি, ওটা তিরিশ হাজার হলে বেচবো।
আপনি কত হলে বেচবেন? তিরিশ পঁচিশ, তিরিশ পঁচিশে গরু পাওয়া যাচ্ছে। অনেকে কিন্তু আপনারা কুরবানির জন্য গরু পালেন দুই একটা করে, তো সেই ক্ষেত্রে এই সাইজের গরুগুলো নিজে এক বছর খাওয়াইলে পড়াইলে দুই আড়াই মণ সাইজের গরুগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন কুরবানি পর্যন্ত।
মেলা বড় হবে, অনেক বড় হবে ভাই, সাইওয়াল বাচ্চা ভাই।
হ্যাঁ, তুমি সাইওয়ালা বা চিনাচ্ছ, এটা অনেক বড় হবে মিয়া।
এটা দামেও কম আমাদের হাটে, আমাদের হাট দাম পঞ্চান্ন, একদম ছেচল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে দেবো, গরিব মানুষ খাক।
হ্যাঁ তাই বলো। কত দাম চাচ্ছ? কত? পঞ্চান্ন। কত হইলে বেচবা? তাই তাই দাম পেয়েছো
পাচ্ছি ভাই চুয়াল্লিশ তেতাল্লিশ।
চুয়াল্লিশ তেতাল্লিশ। ঠিক আছে, ভালো আছেন চাচা? কোত্থেকে এসেছেন? দর্শনা। কত করে চাচা এই বাচ্চার দাম?
এ ছিয়ানব্বই জোড়া।
ছিয়ানব্বই জোড়া। দাম হয়েছে এই জোড়ার? কত পর্যন্ত বলছে?
আশি একাশি।
তুমি কত হইলে বেচবা?
অষ্টাশি হলে বেচবো।
অষ্টআশি, অর্থাৎ চুয়াল্লিশ, পার পিস চুয়াল্লিশ হইলে বেচতে পারবা। এ ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা আছে গরু? দুটো গরু। কেমন দাম চাচ্ছেন? কেমন?
দাম একশো কুড়ি,
একশো কুড়ি, ষাট ষাট একশো বিশ।
একশো বিশ, ও একশো পনেরো।
কত হইলে বেচবেন? দাম পেয়েছেন?
দাম পেয়েছি দশ।
দশ পর্যন্ত দাম পেয়েছে। পঞ্চাশ পঞ্চাশ এক লাখ দাম পেয়েছে, সরি পঞ্চান্ন পঞ্চান্ন এক লাখ দশ দাম পেয়েছে। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসছেন? বারোটা। বিক্রি হয়েছে কয়টা? একটা। কত দাম চাচ্ছেন?
সত্তর পঁচাত্তর ছিয়াত্তর
এইটার দাম কত? হাতেরটার কত হইলে বেচবেন?
বাষট্টি হলে
দাম দর পেয়েছেন? কত পর্যন্ত বলে? পঞ্চাশ বাহান্ন বলতেছে। এই ভালো আছেন ভাই আপনারা? কি গরু দাম দর চলছে এটার?
হ্যাঁ দাম তো চলছে।
কে ক্রেতাকে কত টাকা পর্যন্ত দাম বলেছে এরা?
এটা আমি এটা আমি তেতাল্লিশ এই হ্যাঁ তেত্রিশ বলেছি।
তেত্রিশ, ছত্রিশ।
হ্যাঁ ও ছত্রিশ নেবে।
গরু কার?
গরুই ভাই।
ভাই তুমি ছত্রিশ নিবা আর উনি তেত্রিশ বলেছে, দেয়া যায় না
না
কিনা হচ্ছে না ভাই, কিনা হলে দিয়ে দিতাম ভাই।
তো তুমি একটু কমাও আর ভাই একটু বাড়াক,
এটা বিলের মধ্যে ওরা বললে নেক সমস্যা নেই।
এমনি হয়তো দিচ্ছে না ভাই, ও ভাই দিচ্ছে না। আমি বলেছি বছর কয়টা দু হাজার বেড়ে দিলে ভাই আমরা পাঁচটা বলেন।
আর দুই হাজার বাড়িয়ে দেন, দিয়ে দেবে। পঁয়ত্রিশ, এই চৌত্রিশে দেওয়া যায় না? ছয় হাজার লাস্ট বলে দিয়েছো আর আপনি তেত্রিশ, চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ হলে দিয়ে দাও। আমি একটা দাম বলে দিলাম, দেখো আচ্ছা যাই হোক, ঠিক আছে, আমরা আর একটাতে না দাঁড়িয়ে থাকি, আমরা গরু দেখাই। এ ভালো আছেন ভাই? ভালো আছেন? এই নেন নেন ভাই, দেখেন নেন। আরে বলেন না, দাম বলেন, দাম জানতে চাচ্ছে। আটান্ন বাহান্ন বলতেছে বেচা।
বড় পঞ্চাশ পাঁচশো টাকা দিয়ে।
ভাই দাম কত চাচ্ছেন হাতেরটার?
এটার দাম চাচ্ছি আটান্ন, পঞ্চাশ হলে বেশি বেশি।
কত হলে বেচবেন? পঞ্চাশ। দাম পাচ্ছেন?
জি, ও সাতচল্লিশ আটচল্লিশ।
কত টাকা পর্যন্ত পেয়েছেন? সাতচল্লিশ আটচল্লিশ দাম পাচ্ছেন। অনেক অল্প দামে দামে আমরা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন?
জি ভালো আছি।
কয়টা আছে?
বারোটা,
বারোটা। দাম কত করে এগুলোর?
এক একটার এক এক দাম।
হাতেরটার
এটার দাম পঁয়ষট্টি, বেচবো পঞ্চান্ন একদম।
কত বেচবেন? একদম, এখানে দাম দরের সুযোগ নেই।
না, দাম পেয়েছি বাহান্ন তিপ্পান্ন।
দাম পেয়েছেন? কত পর্যন্ত পাচ্ছেন? বাহান্ন তিপ্পান্ন। ঠিক আছে, বেচেন। এই ভাই কি অবস্থা, কোত্থেকে এসছেন?
দোস্ত গ্রাম।
দোস্ত গ্রাম। কত করে বাচ্চার দাম?
ভাই দাম তো আছে পঁচাত্তর করে,
কত বেচবেন?
এই একশো পঁচিশ তিরিশ হলে বেশি হইল।
কত?
তিরিশ।
এক লাখ। এই দুইটা? ঠিক আছে। এই কি অবস্থা, তুই তো ফকির হয়ে গিয়েছিস পুরো। হ্যাঁ ভালো আছিস? দর্শক আমরা কিন্তু অনেক সস্তায় সস্তায় বাচ্চা গরু দেখতে পাচ্ছি, অনেক ছোট্ট ছোট্ট গরু,
এটা লটারি,
ছাগলের দামে গরু আমরা দেখছি না।
ছাগলের দামে গরু।
এই কত করে দাম?
এটা বিয়াল্লিশ হাজার, বেচা চল্লিশ হাজার, হ্যাঁ ছত্রিশ হাজার।
কত বেচবা? দাম পেয়েছো? কত পেলে? ছত্রিশ পেয়েছো। দর্শক এই মার্কেটটাতে এসে আমার ভাল লাগছে। আমি কিন্তু এখানে এইভাবে এইভাবে কখন আমার আসা হয়নি, ভাবলাম কতটা কমে গরু বিক্রি হয় ডুগডুগি হাট থেকে, বা কত সর্বনিম্ন কত দামে গরু কিনতে পারে ক্রেতারা বা কেনা যায়, সেইগুলোই আসলে তুলে ধরলাম, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।